তো আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত এবং সরিষা ফুল। তো আপনারা জেনে খুবই অবাক হবেন যে এই সরিষা গাছ থেকে সরিষা দানা হয়, আর এটা যেন খুবই অবাক হবেন যে এই সরিষা দানা থেকে সরিষা তেল তৈরি করা হয়, আর এটা বাজার মূল্য দুইশো টাকা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গ্রামের সৌন্দর্যের প্রকৃতি ভরা সরিষা ফুল নিয়ে। তো শীতকালে হাজারো সৌন্দর্যের মধ্যে সৌন্দর্য ফুটে উঠেছে সরিষা ফুলের ভিতরে। তো আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে সরিষা ফুলের সৌন্দর্যটা উপভোগ করুন। তো বরাবরের মতো আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে এবং পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আঙুলে ব্যথা না থাকে। তো গাইস, আমার মনে কোনো কষ্ট নাই, কিন্তু আমার কেন জানি না কষ্টের ভিডিওগুলো সবচেয়ে ভালো লাগে। তাই আর কি বরাবরের মতো একটা কষ্টের ভয়েস মনে পড়ে গেলো, তাই ভয়েসটাও আমি দিয়ে নিলাম। শখের নারীর জন্য কান্না করা পুরুষই জানে, মায়ের কথা হলো অবশ্যই আমার কমেন্টে বলবেন। আমি ভাবতেছি সরিষা ফুলের ভিতর সিনেমাটিক ভাবে কয়েকটা ভিডিও করলে কেমন হয়, তাই আর কি সিনেমাটিক একটা ভিডিও বানিয়ে ফেললাম। আর এই সিনেমাটিক ভিডিওর ভিতরে আমি ছিলাম না, ছিল আমার এক ক্লাসমেট, কিন্তু আমি ছিলাম ক্যামেরাম্যান।